Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর সোনালি এসডি ব্লগ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই ঠান্ডার মধ্যে সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা তিরিশ মিনিট, আর এখানে নিতে চলে এসেছি কাপ, কারণ নবান্নের সময় সব কাপগুলো হরিবোল হয়ে গেছে, তাই নতুন করে আবার কাপ কেনা হচ্ছে। আর এই দাদুটা কিন্তু খুব মজার আর খুব ভালো, তো আমার সঙ্গে একটু গল্প করছে। এইদিকে দেখো আমার ছোট ভাই উঠেই কিন্তু ফ্রেশ হয়ে আগে আয়না দেখে। এটা কিন্তু আমার ছোট ভাই না, আমার মনে হয় প্রায় মানুষই করে থাকে, আমিও কিন্তু করি। তো এইদিকে আমি যেটা বানাবো ভেবেছি সেটা বসিয়ে দিয়েছি, তো এটা হয়ে গেলে তারপরে আমি বানাতে শুরু করব। এদিকে আমি মুড়ি খাবারটাও বানাচ্ছি। এইদিকে দেখো আমার ভাইরা কিন্তু গোছাতে শুরু করে দিয়েছে, আর আমার মাও কিন্তু ওদের সঙ্গে একটু হেল্প করে দিয়েছে। না করলেই বা উপায় কি, কারণ ওরা তো কিছু খুঁজে পাবে না, তাই মাকে কিন্তু বরাবরই হেল্প করতে হয়, আমাকেও হেল্প করতে হয়, প্লাস ভাইদেরকেও হেল্প করতে হয়। না পেলেই তো চিৎকার শুরু করে দিই, মা এটা কোথায়, মা ওটা কোথায়, তার থেকে বরং মা খুঁজে দেখ সেটাই ভালো। ওরা কিন্তু যেগুলো গুছাচ্ছে সেগুলো নিয়ে যাচ্ছে না, ওরা কিন্তু বয়ে বয়ে নিয়ে আসবে চেন্নাই থেকে আর বাড়িতে রেখে রেখে দিয়ে যাবে। তো সেইগুলোকে ভালো করে গুছিয়ে নিয়ে বাড়িতে রেখে দিয়ে যাচ্ছে একদম যত্ন সহকারে রেখে দিয়ে, তারপর কিছু জামা প্যান্ট নিয়ে ওরা যাবে ওখানে, কিন্তু সবটা নিয়ে যাচ্ছে না। তো পুরো বাড়িটা পুরো এলোমেলো হয়ে রয়েছে, অগোছানো রয়েছে। তো আমার জিনিসগুলো দেখছো একটু বেশিই রয়েছে, তো চিৎকার করছে ভাই যে কোথায় কি কিচ্ছু খুঁজে পাচ্ছি না। তো এইভাবেই কিন্তু কয়েকদিন চলছে। আমার থেকেও, আমার বড় ভাইয়ের থেকেও আমার ছোট ভাই কিন্তু নিজের জিনিসের যত্ন একটু বেশিই করে, তাই নিজে নিজে সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছে। এখন আমি গুড় পিঠে বানাতে বসে গেছি। তো তোমরা জানি না কে কী নামে বলো, এর কিন্তু অনেকগুলো নাম আছে আর অনেক রকমভাবে অনেক জায়গায় পরিচিত। তো আমরা যেহেতু গুড় পিঠে বলি তাই আমরা এই নামই চিনি, তাই আমিও এই নামটা বললাম। তো এখানে নিয়ে নিয়েছি গমের আটা, চালের গুঁড়ো আর ওই গুড় জলটা ফোটানো ছিল তার সঙ্গে কিন্তু নারকেলও মিক্স করা রয়েছে। তো আমি এটা দিয়েই বানিয়ে নেব। এটা কিন্তু আমার বড় ভাইয়ের আবদার, মানে ও নিয়ে যাবে ট্রেনে খেতে খেতে যাবে সেই জন্য। তো এটাকে বানিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমার পুরো মাখা হয়ে গেছে, তো সুন্দর করে মেখে নিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
এখন আমি এসে গেছি একদম উনুনের কাছে। তো উনুনেই বানিয়ে নেব, একটু বেশি বানাচ্ছি যেহেতু, সেই জন্য আমার মনে হলো উনুনেই একটু তাড়াতাড়ি হবে। আমি কিন্তু গ্যাসে বানালেও পারতাম, তো ওখানে বানালাম না, ফালতু গ্যাস পুড়িয়ে লাভ নেই, উনুনে সব কিছু রয়েছে, একটু তাড়াতাড়ি হবে, তো সেই জন্য। তো মা আগে থেকেই কিন্তু সব কিছু রেডি করে রেখে দেয়, আমি কিছু বানাতে এলে বা কোনো কিছু করতে গেলে মা সব কিছু আইটেম আগে থেকেই করে রেখে দেয়। এইদিকে দেখো আমার কিন্তু ভাজা একদম শেষের দিকে, সেই জন্য কড়াইয়ের তেলও কিন্তু কমে গেছে। আমি কিন্তু একটা একটা করে দিয়েই ভাজি, অনেকজনকে দেখেছি দু তিনটে করে দিয়ে ভাজে। তো এখানে আমার ভাজা হয়ে গেলে তেলটাকে এখানে টিফিনের মধ্যে আমি ঝরিয়ে নেব, তারপর রেখে দেব। তো এই দেখো আমার ভাজা কমপ্লিট। তো আমি এইভাবে ভেজেছি। আমি গুড় দিয়ে বানিয়েছি, সেই জন্য কালারটা লাল হয়েছে। যদি চিনি দিয়ে বানাতাম তাহলে কিন্তু সাদা হতো। এইদিকে রয়েছে দুই জায়গায় খেজুর, তো একটা রয়েছে এক কিলো আর একটা রয়েছে একটু কম। আর এই দিকটা দেখছো নিমকি রয়েছে, তো এটাও বাড়িতেই ভেজেছিলাম। আর গুড় পিঠে তার সঙ্গে কিন্তু একটু মুড়িও নিয়ে নিয়েছে, কারণ শুকনো মুড়িটা নিয়ে নিয়েছে, জানি না কখন কি প্রয়োজন পড়ে। তো এইগুলো কিন্তু ট্রেনে যেতে যেতেই খাবে, তো সেই জন্য মা এগুলোকে ঠিকঠাক মতো করে ভরে দিচ্ছে বা প্যাকিং করে দিচ্ছে। তো ভাইয়ের আরও বন্ধু রয়েছে আমাদের গ্রাম থেকেই, তো তাদের জন্যও কিন্তু তাদের মায়েরা দিয়ে গেছে। তো এই দেখো সেইগুলো কিন্তু সব কিছু ব্যাগে নিয়ে নিয়েছে। তো একসঙ্গে নিয়েছে, ওদেরগুলো একটু ভিতরে নিয়েছে আর আমাদেরগুলো একটু বাইরে নিয়েছে, তো এইভাবেই নিয়েছে। এখন বাজে দুপুর তিনটে তিরিশ মিনিট। তো ভাইরাও রেডি হয়ে গেছে আর সবাই কিন্তু রেডি হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ ওই দাদাটা কিন্তু বেরিয়ে আসছে, ওইখানে দুই দাদাই কিন্তু চেন্নাইয়ে বিয়ে করেছে। তো দুই বৌদি কিন্তু এসেছিল, তোমরা কিন্তু আগের ব্লগে দেখেছো বড় বৌদিকে, তো এসেছিল। তো এখন যাচ্ছে ছোট দাদা, ছোট দাদা যাচ্ছে, কয়েকদিন পর কিন্তু বড়দা যাবে। তো সবাই এখন একসঙ্গেই যাবে। আর এইদিকে দেখো একটা গাড়ি এসছে, এখনও কিন্তু দুটো গাড়ি আসবে। আর উপরেই কিন্তু ব্যাগগুলোকে তুলে নিয়েছে। আমাদের গ্রামে মানে আমাদের পাড়াতে কিন্তু বেশিরভাগ ছেলেরাই এখন চেন্নাইয়ে কাজ করে।
শান্তি। হুম হুম।
এটাই হচ্ছে ছোট বৌদি, চেন্নাইয়ের মেয়ে, আর তামিলি ভাষাতেই কথা বলে, কিন্তু কথা বুঝতে পারে একটু একটু এখন বাংলা কথা, আর বলার চেষ্টাও করে, বাট কিন্তু খুবই মানুষ হিসেবে ভালো। আমার তো বেশ ভালো লেগেছে। দেখো মুখটা পুরো কান্না কান্না হয়ে গেছে। কয়েকদিন ছিল এখানে সবার সঙ্গে, কথা না বুঝলেও ইশারাতে কথা বলতো, বাট আমরা অনেক হাসি মজা করেছি, তো বেশ ভালো লেগেছিলো, খুবই ভালো।
একটা গাড়ি এসেছে, এখনও দুটো গাড়ি বাকি আছে। আর এখানে দেখো সবার ফ্যামিলির লোকজন কিন্তু রয়েছে। এখন কিন্তু অতটা ভাবে কেউ কষ্ট পায় না, কারণ চেন্নাইটা হয়ে গেছে একদম মামার বাড়ির মতো, যে যখন আসবার ইচ্ছা হবে আসবে, আর যার যখন যাবার ইচ্ছা হবে যাবে। তো আগে কিন্তু প্রথম প্রথম যখন যেত তখন কিন্তু খুব কষ্ট পেত, আর এখন কিন্তু এতটা কষ্ট পায় না। আর বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে অতটা কাজও নেই, আর মানুষের চাহিদা এতটা পরিমাণে বেড়ে গেছে যার জন্য গ্রাম ছেড়ে বাইরে যেতে হচ্ছে। আগে তো গ্রামে মানুষ থাকতো, কিন্তু এতটা উন্নত ছিল না গ্রাম। আর এখন যেহেতু ছেলেরা বাইরে কাজে যেতে পেরেছে, সেই জন্য গ্রামে বা নিজের ফ্যামিলিতে উন্নতি করার জন্য যাচ্ছে। একটা গাড়ি ছেড়ে দিয়েছে, আরও একটা গাড়ি ছাড়ছে, আর পিছনে কিন্তু আরও একটা গাড়ি আছে। তো কি বলবো, চেন্নাইটা এমন হয়ে গেছে যে মানুষ বিয়ে করে কিন্তু বউ নিয়ে ওখানে চলে যাচ্ছে। তো আর কিছু বলার নেই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আরও এরকম ভিডিও পেতে। তো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সুরক্ষিত থেকো, সাবধানে থেকো। Bye, tata.